গাইস দেখুন আমরা কি নিয়ে আসছি, এগুলো সব সোহার জন্য নিয়ে যাচ্ছি।
না, আমার জন্য, এগুলো আমার জন্য।
তুমি হেসে কোনো লাভ নেই। হইছে, আমি এত কষ্ট করে নিয়ে আসতেছি, আমি এরকম খুব নিচে আসছি এই পার্সেলটা রিসিভ করার জন্য। ট্রাস্ট মি, এখানে কি আছে জানি না, অনেক বেশি এক্সাইটেড।
পাতা তো দেখাইতে পারি, পাতা।
এখন বের করব, আমরা চলে এসেছি। কলিং বেল দাও, টিং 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 টিং। দেখো তোমার জন্য কি নিয়ে আসছি।
ওরে আমার জন্য
না, আমার জন্য।
তা আমার জন্য ওই যে নাদিম তো বললো আমার জন্য,
কে বলছে আমার জন্য?
ঝগড়া শুরু করে দিছে দুইটা মিলে।
এটা আমার জন্য।
গাইস আমরা অনেক বেশি এক্সাইটেড, এটার মধ্যে কি আছে?
দেখবো কখন খুলবো। সরো সরো, কুমকুম তুমি যাও, সাইডে যাও, সাইডে যাও, আমি খুলি। সরো সরো।
ছুরি নিয়ে আস একটা।
আচ্ছা ছুরি নিয়ে আসো না, ছুরি নিয়ে আসো, খুলতে পারবো না।
গাইস দেখেন কতগুলো এখানে, এক দুই ক্যারেট।
কি এর মধ্যে আম?
সো এক্সাইটেড কি আছে সেটা দেখার জন্য।
সব সময় তো এরকম ক্যারেটে আমি এসছে আম।
দেখি না আগে,
বিসমিল্লাহ, আম নাকি? আমি তো মনে হচ্ছে।
এই যে এইখানে কাটো, এখানে কাটো, এখানে কাটো, এখানে কাটো। গাইস এগুলো এখন আমরা এই রুমে নিয়ে যাব। অনেক গরম, এক্সাইটেড। সো গাইস কি আছে দেখবো। আজকে ভিডিওটা প্ল্যান করেছি সো গাইস বলে বলে বানাবো।
চুপ থাকো, মানে ভিডিও নষ্ট করে দিচ্ছে সোগাজ বলতে বলতে।
সো গাইস এখন আমি কাটতেছি।
নাদিমের সাথে আমার ঝগড়া হবে না এটা কি হয়? আনপ্যাক করতে করতে কিন্তু আমরা ঝগড়া শুরু করে দিছি। ঝগড়ার কারণটা ছিল উল্টাপাল্টা কথা বলতেছিল, এই জন্য।
বন্ধুগণ দেখুন, চলেন।
বন্ধুগণ চলে এসেছে। বিসমিল্লাহ, ওয়াও, আরে লিচু তো কিছুই হয়নি। নাদিম মাশাআল্লাহ কি সুন্দর লিচু, আল্লাহ কি সুন্দর লিচু।
আস্তে, ঘর ময়লা করবো না।
এটা আমার দাও, তোমার খাওয়া লাগবে না।
এটা খুবই সুস্বাদু। এটা হচ্ছে রাজশাহীর, রাজশাহী রাজশাহী লিচু।
সে রাজশাহী লিচু, এই যে আসলে কি সুন্দর লিচু।
দেখুন গাইজ, এখন এটা আমি খাবো।
তোমার ভালো লাগবে না, আমি খাই। এই যে দেখো একদম গায়ে ফ্রেশ, হুম কি সুন্দর।
লিচুগুলা যে এত ফ্রেশ থাকবে আমি এটা একদমই আশা করিনি। রাজশাহী থেকে চট্টগ্রাম আসতে দুই দিন টাইম লাগছে লিচুগুলা, কিন্তু তারপরেও একটা লিচুতে কিছুই হয় না আলহামদুলিল্লাহ। নর্মালি আমরা বাসায় এক দুই দিন রাখলেই কিন্তু লিচু কালো হয়ে যায়, বাট এখানে দেখুন লিচুগুলা একদম ফ্রেশ আছে। বাজার থেকে যেই কয়বার লিচু কিনে খেয়েছি লিচুর মুখে পোকা ছিল, কিন্তু এই লিচুগুলাতে একদম কিচ্ছু নাই, ফ্রেশ, যেটা দেখে আমার সব থেকে বেশি ভালো লাগছে। আপনারা কিন্তু এরকম অনলাইন থেকে লিচু অর্ডার করে খেতে পারেন। লিচুগুলা পেয়ে যাবেন ডিলস রাজশাহী পেজ থেকে। পেজ লিঙ্ক আমার ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, আমি বলবো অবশ্যই অর্ডার করুন। এবং ওনাদের পেজ থেকে আমরা একবার না বহুবার অর্ডার করছি। আগের বার প্রচুর পরিমাণে আম অর্ডার করছিলাম, এবারও করবো ইনশাল্লাহ, কারণ ওনার প্রোডাক্টগুলো এবং উনি যেভাবে প্যাকেজিং করে দেয় সবকিছু অনেক ভালো লাগে আমার। লিচুগুলার দাম একটু বেশি হতে পারে, কারণ এবার বৃষ্টিগুলো কম হয়েছে। দাম বেশি হলেও ভালো জিনিস পাবেন, এটা আমি আশা করছি। আর একটা কথা, আজকে কিন্তু আমি খুব সুন্দর একটা ড্রেস পরছি। ড্রেসটা যেমন সুন্দর ছিল এবং পরেও অনেক বেশি আরামদায়ক ছিল, কাপড়টাও অনেক ভালো ছিল, আমার তো খুবই ভালো লাগছে।
আপনারা কিন্তু চাইলে এরকম সুন্দর সুন্দর ড্রেস অর্ডার করতে পারেন। ড্রেসের পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন, খুব সহজে অর্ডার করতে পারবেন। ওনাদের পেজে আরো সুন্দর সুন্দর ড্রেস কালেকশন আছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন।